আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। Liza Cooking And Vlog-এ আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকে খুব সুন্দর করে মাছ ভাজি করে রান্না করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখুন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। গ্রামে এইরকম রান্না সচরাচর সবসময় হয়ে থাকে, তাই সবসময় এই ধরনের ভিডিওগুলি আমি পোস্ট করে থাকি। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখতেই পাচ্ছেন মাছগুলো আমি কড়া করে ভেজে নিয়েছি, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এরকম মাছ ভাজি দিয়ে গরম ভাত কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক, এদিকে আমি পেঁয়াজ কাঁচামরিচ অল্প তেলে ভেজে নেব। তো এদিকে পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে তারপরে বাকি উপকরণগুলো এখানে দিয়ে দেব। বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি তারা সকলেই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিয়ে এখানে আমি কিছুটা জিরা বাটা এবং রসুন বাটা অ্যাড করে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি এখানে গাজর এবং আলু কুচি করে কাটা ছিল, তো সেটা অ্যাড করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। তো যাই হোক, এবার আমি ভালোভাবে নেড়েচেড়ে এই সবজিটাকে কষিয়ে নেব। অনেক সময় নিয়েই আমি এই সবজিগুলো ভাজা ভাজা করে নেব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেকটা সুন্দর লাগছে। আর এরকম কুচু করে কেটে ছোট মাছ দিয়ে রান্না করলে কিন্তু সবজিটা আরও খেতে ভালো লাগে। তো যাই হোক, বড় মাছ ভেজেও এরকম করে রান্না করা যায়। তো এইভাবে আমি কিছুক্ষণ সময় নিয়ে এই সবজিগুলো ভেজে নেব। যে বন্ধুগুলো আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো আপনাদের কাছে যদি আমার ভিডিওগুলো একটু হলেও ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কমেন্টে আপনাদের ভালো লাগা খারাপ লাগা জানাতে পারেন। তো আমরা যেরকম আলু ভাজা একটু আঠালো আঠালো করে খুব সুন্দর করে ভাজি, তো সেই পর্যায়ে কিন্তু আমি এই সবজিগুলো ভেজে নিয়েছি। এরকমভাবে ভেজে তারপরে একটু অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। তো মোটামুটি অল্প পরিমাণে পানি অ্যাড করে আমি মাছটাকে দিয়ে দেব। মাছগুলো দেবার পর এখানে ঝোলটাকে আমি কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে ফেলবো। তো বন্ধুরা, প্রায় হয়ে গেছে তরকারিটা, এবার আমি নামিয়ে ফেলবো। খেতে কিন্তু ভীষণ মজার লাগে। তো যাই হোক বন্ধুরা, হয়ে গেছে মাছের তরকারিটা। আজকের মতো ভিডিওটি আমি এ পর্যন্ত শেষ করছি বন্ধুরা। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকেই আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে আবারও জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।